আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to সাজঘর 121। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছে। সো সাজঘর 121 প্রতিষ্ঠা বার্ষিকীর মাস সেপ্টেম্বর মাস। সো সেপ্টেম্বর মাস জুড়েই বিভিন্ন ধরনের প্যাকেজ, অফার এবং হচ্ছে গিফটের কিন্তু আনাগোনা থাকবে। সো আমাদের কিন্তু একটা সর্বোচ্চ শেয়ারকারী ক্যাম্পেইন চলতেছে। সো আপনি যদি ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী হতে পারেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের আপনার যে কোনো পোস্ট শেয়ার করতে পারেন এবং হচ্ছে বিভিন্ন গ্রুপে শেয়ার করে সর্বোচ্চ শেয়ারকারী হন। আমরা একজনকে এতবার দিয়েছি, কিন্তু এবার কিন্তু আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিনজনকে আমরা দিব স্পেশাল গিফট। সো আমরা নতুন একটা প্যাকেজ নিয়ে, এটা কিন্তু অনেকেই দেখেছেন। সো ফাইনালি কিন্তু আরো তিনটা কালার ভ্যারিয়েন্ট চলে এসেছে। আমাদের স্পেশাল প্যাকেজ 999, 3200 3300 টাকার প্রোডাক্ট মাত্র 1500 টাকায় পাবেন, শুধুমাত্র 27 জন অনলি। 27 তারিখে আমাদের বার্থডে, তাই হচ্ছে 27 তারিখে 27 জনের উপলক্ষে কিন্তু আমাদের এই প্যাকেজটা দেওয়া। সো প্রথমেই কোনটা পাবেন আমি দেখাচ্ছি। এরকম সুন্দর একটা লতার ঝাড়, শামুক লতার ঝাড় কিন্তু পেয়ে যাবেন এরকম একটা হ্যান্ডমেড প্লান্টারে। এতটা কিউট, এতটা কোয়ালিটিফুল, এটা সুন্দর একটা কালার ম্যাজেন্টা। আরো কালার কি কি আছে, আমি কি কি পাবেন জাস্ট দেখাচ্ছি। এই চারটা কালারের যে কোনো একটা কালার আপনি চুজ করে নিতে পারবেন। তবে আমার কাছে সবচাইতে বেশি পপুলার এবং বেশি সুন্দর লাগাচ্ছে ইয়েলো কালারটা এবং হচ্ছে এই নেভি ব্লু কালারটা। এই দুইটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এবং যারা গ্রিন চান ভাই, গ্রিনও অ্যাভেলেবেল রয়েছে, এবং যারা পার্পেল চান পার্পেলও নিতে পারবেন। চারটা কালারের এরকম একটা সেট পাবেন। একটা হচ্ছে শামুক লতার ঝাড় পাবেন। আর কি কি পাবেন আমি দেখাচ্ছি। সো এখন হচ্ছে আমাদের বক্সটা উঠাই, যেভাবে আপনাদের প্যাকেট করে দেই। বক্সের মধ্যে আমি দেখাচ্ছি কি কি পাবেন। এরকম সুন্দর একটা আপনার সানফ্লাওয়ার দিয়ে একটা রিং প্লান্টার পেয়ে যাবেন। এবং বাবুই পাখির বাসা আপনারা এত পছন্দ করেন, সো আবারও কিন্তু বাবুই পাখির বাসাটা লাইটিং সহকারে বড় লাইট দিয়ে এবং হচ্ছে দুইটা বাবুই পাখির বাসা লতা দিয়ে কিন্তু সেট আপ দিয়ে দিয়েছি। এবং হ্যাঙ্গিং করার জন্য definitely wall clip free, totally free. So এইটা গেল। দেন হচ্ছে আপনারা যারা দেয়ালের ফুল দিয়ে সাজাতে চান বা বোথ সাইড টেপ দিয়ে কিন্তু ওয়াল প্লান্টার রয়েছে। এখানে দুইটা ফুলের টপ পেয়ে যাবেন, এত সুন্দর, এত কিউট। এই দুইটা কিন্তু যতদিন পর্যন্ত আপনার ভালোবাসা মানুষের দেয়ালে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি তার মনে গেঁথে থাকবেন। সো গিফট করার জন্য, বার্থডে হোক, বিয়ে হোক, যে কোনো জায়গায় কিন্তু একটা মানসম্মত গিফট করার জন্য এই প্রোডাক্টটা ওয়ান অফ the most আমাদের প্যাকেজ 999। দেন পাবেন এরকম সুন্দর লতা সহকারে একটা তিন পার্টের home sweet home, definitely wall clip পাবেন। এই সুন্দর ওয়াল ক্লিপ কিন্তু প্রতিটা প্রোডাক্টসের সাথে পাবেন। আপনার দেয়াল কিন্তু ডিল করার কোনো ঝামেলা পোহাতে হবে না ইনশাল্লাহ। সেই সুন্দর একটা প্রোডাক্ট গেল। দেন হচ্ছে আমাদের মোস্ট পপুলার যে সিনারি বোর্ডগুলো, এই সিনারি বোর্ডগুলো কিন্তু আপনার 8 ইঞ্চি যে বোর্ডগুলো বোথ সাইড টেপ দেওয়া আছে, এটাও পাবেন দুইটা। আরও পাবেন ভাই, এখনই শেষ নয়, আরও পাবেন এই সুন্দর একটা রাবার লতা, এটা কিন্তু 7 ফিট লং। তো কি কি পাবেন ফাইনালি এই সবগুলো প্রোডাক্টসের দাম অনলি 1500 টাকা। ভিউয়ার্স, শেষ হয়ে যাওয়ার আগে 27 জন অনলি, মনে রাখবেন 27 জন শেষ হওয়ার আগে আপনি কিন্তু একজন হতেই হবে, না হলে প্রোডাক্টটা পাবেন না। আমি প্যাকেজে রাখছি কি কি পাবেন। এরকম সুন্দর একটা লতার ঝাড় পেয়ে যাবেন, দুইটা ওয়াল প্লান্টার পাবেন ট্রায়াঙ্গেল ওয়াল শেপ, দেন হচ্ছে দুইটা ওয়াল বোর্ড স্টিকার পাবেন, যেটা কিন্তু অনেক সুন্দর সিনারি দেওয়া থাকবে, যে কোনো সিনারি যেতে পারে। দেন হচ্ছে তিন পার্টের একটা হোম সুইট home থাকবে এবং বেস্ট একটা প্রোডাক্ট লাইটিং বাবুই পাখির বাসা থাকবে, তিনটা মোডে লাইট জ্বলে থাকবে। এটা ব্যাটারি কিন্তু আমরা দিয়ে দিব, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই। দেন হচ্ছে একটা রিং প্লান্টার সানফ্লাওয়ার দিয়ে বা অন্য কোনো ফুল থাকতে পারে, যেগুলো আমরা কিন্তু ছবি দিয়ে দিব, ছবি দেখে পছন্দ করতে পারেন। এবং হচ্ছে আমাদের মোস্ট পপুলার একটা রিং প্লান্টার সাথে এই যে হ্যাঙ্গার ঝুড়ি প্লান্টার সাথে এই চারটা কালারের যে কোনো একটা কালার আমরা চুজ করে দিতে পারি অথবা আপনি চুজ করে নিতে পারবেন। এই পার্পেল কালার একটা, গ্রিন কালার, দেন হচ্ছে নেভি ব্লু কালার এবং হচ্ছে ইয়েলো কালার। তবে মোস্ট পপুলার হচ্ছে ইয়েলো অ্যান্ড হচ্ছে ব্লু। এটা ছাড়া গ্রিন চাইলে গ্রিনও নিতে পারবেন, এই পার্পেলও কিন্তু নিতে পারবেন। চারটা কালারে কিন্তু আল্লাহর রহমতে অ্যাভেলেবেল রয়েছে, তবে সীমিত পরিমাণে মাত্র 27 জন, মনে রাখবেন। দেন হচ্ছে দুইটা ছোট ছোট ফুলের টপ এবং পাঁচটা, এই সবগুলোর সাথে একটা করে ওয়াল ক্লিপ কিন্তু যাবে। সো ভিউয়ার্স, আবার রিমাইন্ড করে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারকারী যে বা যিনি হবে তিনজন, তিনজনকে কিন্তু এবার আমরা গিভওয়ে করবো। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। 27 তারিখে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবার আমাদের সাজঘর ওয়ান টানে কিন্তু ইনভাইট রইল আমাদের শোরুমে এই সেপ্টেম্বর মাসে যে কেউ এসে যে কোনো কেনাকাটায় কিন্তু স্পেশাল গিফট কিন্তু সাজঘর ওয়ান টান থেকে পেয়ে যাবেন। সো আজকে বিদায় জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।